বাংলাদেশের এই মাটি হলো আমার জন্মভূমি, এই মাটিরই সন্তান আমি, এই মাটিরই সন্তান। কোরআন হাদিসের বিধান প্রতিষ্ঠিত করতেই হবে। এমন শাসক চাই যিনি কোরআন হাদিসের বিধান প্রতিষ্ঠিত করবে। সেই শাসককে চাই, সেই শাসককে চাই, সেই শাসককে চাই। গুম খুন ধর্ষণ রাহাজানি চলছে দেশে, সব কিছু ধ্বংস করতেই হবে, সব কিছু ধ্বংস করতে হবে। এমন শাসক চাই, এমন শাসক চাই, ন্যায়পরায়ণে সমাজ গড়বে, ন্যায়পরায়ণে সমাজ গড়বে। অন্যায় অবিচার চলতে গেলে বাধা দিতেই হবে আমাদের, বাধা দিতে হবে সবার, বাধা দিতে হবে সবার। ধরো সবাই ধরো, চাঁদাবাজদের ধরো, ধরো সবাই ধরো, খুন খারাপি যারা করে তাদেরকে ধরো। ধরতে যদি না পারো তুমি, 9999 ফোন দিয়ে তুমি ধরে দাও। চাঁদাবাজদের গুম খুন যারা করছে তাদেরকে ধরে দাও, তাদেরকে ধরে দাও। এই দেশকে মুক্ত করতে গেলে, চাঁদাবাজ মুক্ত করতে গেলে, মুক্ত করতে গেলে সাহসী হতে হবে, সাহসী হতে হবে। আহা হা হা, আহা হা হা, আহা হা হা, আহা হা হা।